বন্ধুরা, আজ পবিত্র মাঘী পূর্ণিমা। এই পবিত্র মাঘী পূর্ণিমার দিনে প্রথমবার গঙ্গাসাগরে আসার সৌভাগ্য হলো। আজ এই পুণ্যতিথিতে গঙ্গাসাগরে পুণ্য স্নান করে ধন্য মনে করলাম নিজেকে। এই পুণ্যতিথিতে আজ গঙ্গাসাগরের কিছু অমূল্য দৃশ্য, আমার কিছু অমূল্য অভিজ্ঞতা আপনাদের সাথে ভাগ করে নিতেই আজকের এই উপস্থাপনা। গতকাল 23শে ফেব্রুয়ারি দুপুরে গঙ্গাসাগর পৌঁছাই। ছিলাম ক্রিয়াযোগ আশ্রমে। মনসাদ্বীপ আশ্রমে গেস্ট হাউস বুকিংয়ের জন্য ইমেল করেছিলাম, কিন্তু এই সময় ঘর না থাকায় পাইনি। কিন্তু বিকেলে ঠাকুরের কৃপায় টোটো নিয়ে মনসাদ্বীপ আশ্রমে ঠাকুরকে দর্শন করে এলাম। সৌভাগ্যক্রমে আরতির সময় ঠিক পৌঁছে যাই, ফলে আরতি দর্শনও হলো। দিব্যত্রয়ীর দিব্য দর্শনের সাথে সাথেও এখানকার স্থানীয় কিছু মন্দির দর্শন করারও সুযোগ হয়ে গেল। মন্দিরটা দেখছেন, গোষ্ঠ মন্দির, সম্প্রতি হয়েছে। প্রধান উপাস্য দেবতা হলেন মহাদেব। আরও আরেকটি বড় মন্দির সম্প্রতি হয়েছে, সেটা হলো নাগরাজ বাসুকীর মন্দির। এখন তারই কিছু দৃশ্য তুলে ধরছি। এছাড়াও মনসাদ্বীপ রামকৃষ্ণ মিশন যাওয়ার পথে স্থানীয় বাসন্তী দেবীর মন্দির, মা মনসা মন্দির, বিশালাক্ষী দেবীর মন্দির, বড় বাবার মন্দির ইত্যাদি দর্শন করে নিই। এরপর সন্ধ্যের কিছু পরে পৌঁছে যাই গঙ্গাসাগর তীরে। Maghi Purnima উপলক্ষে চারিদিকে লোকে লোকারণ্য, বিশেষ মেলা বসেছে। ভাবতে অবাক হয়ে যায় যে সবাই পুণ্যতিথিতে স্নান করার জন্য একত্রিত হয়েছে। সবার উদ্দেশ্য এক, গঙ্গা স্নান করে মা গঙ্গাতে অবগাহন করে নিজেকে পবিত্র উপলব্ধি করা, পবিত্রভাবে ভাবিত হওয়া।
আজ মাঘী পূর্ণিমার দিন সকাল থেকে যেহেতু কপিলমুনি মন্দিরে প্রচণ্ড ভিড় হবে এবং সময় নিয়ে ভালোভাবে দর্শন করা যাবে না, তাই গতকাল সন্ধেবেলা গিয়ে ফাঁকায় ফাঁকায় কপিলমুনি মন্দিরে ভালোভাবে সব দর্শন করে নিলাম। বাঁ দিকে মা গঙ্গা, মাঝে কপিলমুনি এবং ডান দিকে রাজা সাগরকে বন্ধুরা ভালোভাবে দর্শন করে নিন। প্রধান তীর্থদেবতা কপিলমুনির বিগ্রহ ছাড়াও এখানে আছে রাম দরবার, শিব দরবার, তুলসীদাস, নৃসিংহ অবতার, হনুমানজি, বিশালাক্ষী বনদেবী প্রভৃতি দেববিগ্রহ। অবশেষে এসে গেল আজকের সেই পুণ্য প্রভাত, পবিত্র মাঘী পূর্ণিমার পুণ্যতিথিতে টোটো করে চলেছি গঙ্গাসাগরে স্নানের উদ্দেশ্যে। বন্ধুরা, একটা কথা বলবো যে এরকম অকেশনে আসতে হলে অনেক আগেই ভারত সেবাশ্রম, রামকৃষ্ণ মিশন তথা বিভিন্ন সেবাশ্রমে থাকার জন্য যোগাযোগ করবেন। অন্তত 3 মাস আগে থেকে যোগাযোগ করবেন, কারণ আমি 1.5 মাস আগে থেকে যোগাযোগ করেও কোনো জায়গা পাইনি। যাত্রাধাম বলে একটা ওয়েবসাইট থেকে শেষকালে অনলাইনে এই ক্রিয়াযোগ আশ্রম বুক করি, কিন্তু আশ্রমটা গঙ্গাসাগর থেকে প্রায় 1 কিলোমিটার দূরে। হাঁটা পায়ে যাওয়া সম্ভব না, বিশেষ করে বয়স্ক লোকের ক্ষেত্রে সবসময় টোটোর ওপর নির্ভর করতে হবে। বন্ধুরা দেখছেন রাস্তার ঠিক মাঝখানে স্নান করে পুণ্যার্থীদের কপিলমুনি মন্দিরে দর্শনের জন্য বিশাল লাইন লেগে গেছে। ভাগ্যক্রমে আমরা একটা টোটো পেয়ে গিয়েছিলাম, যেটা আমাদেরকে একেবারে ডিরেক্টলি সাগর তীরে স্নানের জায়গায় পৌঁছে দিয়েছিল। দর্শক বন্ধুদের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ ইনফরমেশান যে মাঘী পূর্ণিমাতে মহিলা পুণ্যার্থীদের জন্য কোনো সরকারিভাবে চেঞ্জিং রুমের ব্যবস্থা করা হয় না, মকর সংক্রান্তিতেই ব্যবস্থা করা হয়ে থাকে। স্থানীয় বাসিন্দারাই অস্থায়ীভাবে একটি চেঞ্জিং রুম বানিয়ে দিয়েছিল, মেকশিফট পেড চেঞ্জিং রুম, 10 টাকা করে নিয়েছিল, তারই সুবিধা আমরা নিয়েছিলাম। মাঘী পূর্ণিমার পূর্ণতিথিতেই স্বামীজি শ্রীরামকৃষ্ণের বিখ্যাত প্রণাম মন্ত্রটি রচনা করেন। ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় শ্রীরামকৃষ্ণায়তে নমো নমঃ। আজকেই আবার লাটু মহারাজের পূর্ণ জন্মতিথি।
সেই জন্য মাঘী পূর্ণিমার এই দিনটি রামকৃষ্ণ সংঘে একটি বিশেষ তাৎপর্য বহন করে। মাঘী পূর্ণিমার দিন বলে যে পুণ্য স্নান করে সামর্থ্য মতো কিছু দান করতে হয়। এই দিনে দান করলে তার ফল হয় অপরিসীম। মাঘী পূর্ণিমার এই বিশেষ মাহাত্ম্য সম্পর্কে আগেই এই চ্যানেলে একটি ভিডিও দেওয়া হয়েছে। সেই ভিডিওটি দেখতে চাইলে বর্তমান ভিডিওর আই বাটনে দেয়া লিঙ্কটি ও ডেসক্রিপশানে দেওয়া লিঙ্কটি ক্লিক করুন। আমরা পুণ্যস্নান সেরে তীর্থদেবতা অর্থাৎ কপিলমুনি, মা গঙ্গা এবং রাজা সাগরকে আরেকবার দর্শনের জন্য লাইন দিলাম। ভেবেছিলাম লাইনে অনেকক্ষণ সময় লাগবে, কিন্তু লাগেনি, 1 ঘন্টার মধ্যেই দর্শন হয়ে গিয়েছিল। মন্দিরের ভেতরে এক কোণে বসে আমরা একটু প্রার্থনা ও জপও করার সুযোগ পেয়েছিলাম। সবই মা গঙ্গা তথা শ্রী শ্রী ঠাকুরের কৃপা। মাঘী পূর্ণিমার এই বিশেষ দিনে গঙ্গাসাগর তীর্থ দর্শন কেমন লাগলো বন্ধুরা, তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও জয়েন করে আমাদের পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন পর্বে।